আচ্ছা মা, ঠিক আছে, তাহলে সাবধানে দেখে শুনে যায়।
ভাইয়া, তাড়াতাড়ি টাকাটা পাঠায় দিও। ভাইয়া, টাকাটা কিন্তু খুব দরকার।
কি ব্যাপার, আজ নামাজ এত দীর্ঘায়িত করলে যে?
জান্নাতের সুবাস পাচ্ছিলাম যে। কেন, তোমার কি কষ্ট হলো?
জান্নাতের পাশে থেকে কি কারো কষ্ট হয়?
প্রীতম, ওঠো ওঠো। আচ্ছা, বিয়ের এতদিন পরেও আমি তোমাকে যে বাবা ডাক শোনাতে পারিনি, তোমার রাগ হয় না আমার প্রতি? চাইলেই তুমি আরেকটা বিয়ে করতেই পারো।
তুমি জানো না যে সন্তান দেওয়ার মালিক আল্লাহ?
তবুও।
আমি আর কাউকেই চাই না, শুধু তুমি থাকলেই হবে। তুমি যে আমার অর্ধাঙ্গিনী।